Hello friends, good morning and welcome back to my channel. আমি নন্দিতা, আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আজকে আবারও নতুন একটা vlog নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ভ্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। প্রতিদিন যদি এইভাবে সকালবেলাটা আমার ছাদ বাগান দিয়ে শুরু হতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু প্রতিদিন তো আর সম্ভব হয় না। কোনো কোনো দিন হয়তো একটু ঘুম থেকে উঠতে বেলা হয়ে যায়, তখন আর ছাদে আসার সময় পাই না। হয়তো এক ঝলক জামা কাপড় মেলতে তখন হয়তো আসলাম। এটি হচ্ছে সেই রঙ্গন ফুলের গাছটা, যেটা হচ্ছে পর্তুলিকা ফুল গাছের নিচে লুকিয়েছিল, আর আমি ওকে খুঁজে খুঁজে সারা লাস্টে যখন না পেয়েছি তখন ভেবেছি হয়তো আমি গাছটিকে মনে হয় হারিয়েই ফেলেছি, হয়তো মারাই গেছে, আমি হয়তো খেয়াল করিনি তাকে। কিন্তু আজ দেখো কত সুন্দরভাবে ফুল দিয়েছে, আমার ছাদ বাগান আলো হয়ে রয়েছে। আর এই যে এগুলো হচ্ছে বোতাম ফুল। তো প্রথম দিন থেকে শুরু করে এই পর্যন্ত একভাবে আমার এই ছাদ বাগানে ফুটে রয়েছে। তো সত্যি এই ফুলগুলো যেন অসাধারণ লাগে। আমি জানি না, আমার যেন মনে হয় এই সবুজ পাতার মধ্যে ছোট্ট ছোট্ট বোতামের মতো ফুলগুলো সত্যি অপূর্ব একটা সৌন্দর্য বৃদ্ধি করে ছাদ বাগানে। আর তার সাথে আজকে জুটেছে যেমন ফুল তার তেমন প্রজাপতি। প্রজাপতিটাও খুব মিষ্টি, ছোট্ট করা একটা প্রজাপতি। আর এই যে আমার ছাদ বাগানের অবস্থা, গাছপালাগুলো এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে একাকার। আমি যতবারই সাজাই ততবারই আমাকে নিজে থেকেই আবার ঘোটাতে হয়, আবার নিজেই ঘুটিয়ে নিয়ে আবার নিজেই সাজাই, এই তো হয়েছে কাজ। আসলে হয়েছে কি, কালকে আমাদের ধান ভাপানো হয়েছিল, তারপর ধান সিদ্ধ করে ধান মেলা হয়েছিল ছাদে, সেই জন্য আর কি গাছপালাগুলো সব এক সাইডে ঠেলে রেখে সামনেটা জায়গা করা হয়েছে যাতে ধানগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমাদের যেহেতু ঘরেই চাষাবাদ, সেই জন্য এইটুকু মানে অসুবিধা হবেই। আমারও গাছপালার শখ, আর তার মধ্যে আবার চাষাবাদ, ছাদেই ধান গম সর্ষে সমস্ত কিছু শুকানো হয়, কারণ আমাদের উঠোনে তো তেমন কোনো জায়গা নেই, বাড়িতে উঠোন ছোটো, আর যদিও বা যেটুকু উঠোন আছে তার মধ্যে আবার গাছপালা লাগানো আছে, বড় বড় গাছপালা, উঠোন পুরো সবসময় ছায়া হয়ে থাকে। সেই জন্য আর কি এই ছাদটাই একমাত্র সম্বল আমাদের চাষাবাদের জিনিসপত্র শুকানোর জন্য।
আর এইদিকে পর্তুলিকা ফুলের গাছগুলো দেখো, ফুলের সাইজও ছোট হয়ে গেছে, ফুলের সংখ্যাও কমে এসছে, তার সাথে গাছের শেপগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি এই গাছগুলো সব ছেঁটে দিয়ে আবার সুন্দর করে ছাদটাকে আমাকে পরিষ্কার করতে হবে। আর এই গাছের চারা বলতে এই গাছের চারা আমাকে আর আলাদা করে সংরক্ষণ করতে হবে না, যে গাছগুলো আছে সেই গাছগুলোই আপাতত হচ্ছে এক সাইডে ঠেলে রেখে দেব এই শীতটুকু। আর তাছাড়াও যে পরিমাণে এই বছর আমার ছাদে এই পর্তুলিকা ফুলের গাছ হয়েছে, পরের বছর মানে গরম আস্তে আস্তে দেখবো আবার সমস্ত টব এই ফুলের গাছে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এরই মধ্যে আমি স্নান করে আবার ছাদে চলে এসেছি। এখন হচ্ছে ফুলগুলো তুলে নেব, আর তার সাথে এই ছাদে বসে বসে ঠাকুরের বাসনগুলো মেজে নেবো। দিয়ে সকাল সকাল পুজোটা সেরে নিয়ে তারপরে সংসারের কাজে লাগবো। সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে সময় কাটিয়ে তারপরে স্নান দান করে পুজো দিলে সেই দিনটা যেন সত্যি খুব সুন্দর লাগে। কিন্তু প্রতিদিন সেটা সম্ভব হয় না, কারণ সকালবেলায় উঠে সর্বপ্রথম যে কাজটা থাকে বিশেষ করে মায়েদের, বাচ্চার যত্ন, তারপরে বাদবাকি কাজ। তো ঠাকুর তো মুখে কথা বলতে পারে না, চাইতেও পারে না যে আমাকে আগে খেতে দে তারপরে তুই অন্য কাজ করবি। তো সেই জন্যই আর কি ওর পরে এরকম নির্দয় হয়ে যাই আমরা। সকাল সকাল যতই ভাবি যে পুজো দেবো, কিন্তু সকাল সকাল পুজো না দেওয়ারও অনেক কটা কারণ আছে। যেমন আমি খুব সকালে স্নান করতে পারি না, দু নম্বর কথা পুজো দিতে আমার অনেকটা টাইম লাগে, আর সকালে যেহেতু প্রত্যেকটা মানুষেরই ভীষণ তাড়াহুড়ো লাগে, তাই আর কি পুজো দিতে বসে ওই একটাই চিন্তা মাথার মধ্যে ঘোরে, কখন ছেলে ঘুম থেকে তোলাবো, কখন ব্রাশ করাবো, কখন ওকে খাবার খাওয়াবো, তারপর পড়াশোনা আছে, তার মধ্যে সংসারের বাদবাকি কাজ তো রেখেই দিলাম। তো যাই হোক, সেই কারণে আর কি মা সকালবেলায় বেশিরভাগ দিন উঠে বাসি কাজকর্ম করে স্নান করে এসে পুজোটা দিয়ে নেয়, তাই আর কি আমার আর পুজো দেওয়া হয় না। আর এই জবা গাছগুলোতে না প্রচুর কুড়ি এসেছে। যেহেতু এতদিন বর্ষাকাল ছিল তাই আমি কোনো খাবার অ্যাপ্লাই করেছিলাম না, বৃষ্টির জলেই চলছিল। কিন্তু এখন তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে আর রৌদ্রও উঠে গেছে, তো সেই জন্য আর কি এবার আমাকে অবশ্য করে খাবার অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করতে হবে কি, আমি গতকালই একটা মিক্সড খাবার টবে দিয়ে দিয়েছি। তো সেইটা যেহেতু জৈব খাবার তাই সেটা কাজ করতে অনেকটা টাইম লেগে যাবে, তাই আজকালের মধ্যেই ভাবছি একটা তরল সার অ্যাপ্লাই করে দেবো, যাতে কুড়িগুলো আর না ঝরে যায়, ফুলগুলো যেন সবকটা ফোটে।
তো সকালের পুজো টুজো সেরে সকালের চা জল খেয়ে গ্যাসে আলু চচ্চড়ি করে ছেলের পড়াশোনা নিয়ে বসলাম এখন, কারণ মা খড়িতে রুটি বানাচ্ছে, তাই আলু চচ্চড়ি করে রাখলাম। সকালের আজকে খাওয়া রুটি আর ওই চচ্চড়ি আলুর। তো যাই হোক, এখন ছেলের পড়াশোনা, এখন ছেলেকে পড়াশোনা করাবো। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই, বা এই ব্লগটা এই পর্যন্তই। ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।